Hello everyone, welcome to my MATHSTEN BD. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি SSC 2025-এ হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়টা আমাদের SSC 2025-এর জন্য অনেক ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে আমাদের 20 মার্ক থাকবে এবং 20 মার্কেরই অ্যান্সার করতে হবে। তো সেই অধ্যায়টা হচ্ছে আর্থিক বিবরণী। আমরা অনেকেই এই অধ্যায়টা স্কিপ করে যাই যে এই অধ্যায়টা পারি না বা এই অধ্যায়টা দেখলে ভয় লাগে, কিন্তু আমাদের এই অধ্যায় থেকেই 20 মার্ক থাকবে, যে 20 মার্কের অ্যান্সার আমাদের করতেই হবে। তো আমরা এই অধ্যায়টাকে যদি ভালোভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমরা 20টা মার্ক আমাদের হাতের কাছে পেয়ে যাব। এই 20 মার্ক পেলে আমরা অন্যান্য অঙ্ক থেকে কম অ্যান্সার করতে পারবো। তো আর্থিক বিবরণী সেই টপিকস নিয়ে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে আজকে আমরা এই আর্থিক বিবরণীর তিনটা জিনিস সম্পর্কে জানবো, যে তিনটা জিনিস ভালোভাবে জানলে আমরা SSC 2025-এ হিসাব বিজ্ঞানের 20টা মার্ক আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবো। আর্থিক বিবরণী থেকে তিন রকম প্রশ্ন হয়, কি কি? এক হচ্ছে বিশদায় বিবরণী সম্পর্কে আসে, দুই হচ্ছে মালিকানা সত্ত্ব, তিন আর্থিক অবস্থার বিবরণী। এই তিনটা পয়েন্ট হচ্ছে আমাদের আর্থিক বিবরণীর প্রধান অংশ। এক বিশদায় বিবরণী, দুই মালিকানা সত্ত্ব, তিন আর্থিক অবস্থার বিবরণী। আমরা এই তিনটা টপিক যদি ভালোভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমাদের আর্থিক বিবরণী নিয়ে কোনো কোয়ারিজ থাকবে না এবং SSC 2025-এ আমরা 20 মার্ক অনায়াসে পেয়ে যাব। তো আমাদের এই বিশদায় বিবরণী বলো বা মালিকানা সত্ত্ব বলো বা আর্থিক অবস্থা বিবরণী বলো, এই সব কিছুর প্রধান হচ্ছে জাবেদা আর রেওয়ামিল। এই দুটা জিনিস আমাদের আগে ভালোভাবে কমপ্লিট করতে হবে। হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা টপিকসের মূল রাজা হচ্ছে জাবেদা। আমরা যদি জাবেদা পারি তাহলে 99% হিসাব বিজ্ঞান কমপ্লিট, কারণ জাবেদা ছাড়া accounting এর কোনো হিসাব সমীকরণ হয় না, কোনো হিসাব হয় না। তো জাবেদা যদি আমরা ভালোভাবে কমপ্লিট করতে পারি তাহলে আমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতে পারবো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে জাবেদা কমপ্লিট করা, দেন হচ্ছে রেওয়ামিল। আমরা এই রেওয়ামিলটা যদি ভালোভাবে চিহ্নিত করতে পারি যে কোনটা ডেবিট, কোনটা ক্রেডিট, কোনটা আয়, কোনটা ব্যয়, তাহলে আমাদের আর্থিক বিবরণী নিয়ে কোনো কোয়ারিজ থাকবে না। অনেক সময় কোশ্চেনে বিশদায় বিবরণী থেকে অর্ধেক অর্ধেক কোশ্চেন আছে, ধাপে ধাপে কোশ্চেন হয়। কেমন সেটা দেখা গেল মোট মুনাফা দিতে পারে যে মোট মুনাফা নির্ণয় করো, এই একটা টপিকসও তোমার প্রশ্নে আসতে পারে। দুই হচ্ছে তোমার পরিচালন মুনাফা নির্ণয় করো, পরিচালন মুনাফা নির্ণয় করো, বা তিন নম্বরে দিতে পারে তোমার লাস্টে একবারে দিতে পারে নিট মুনাফা নির্ণয় করো।
এই বিশদ আয় বিবরণী থেকে আবার তিন রকম প্রশ্ন আসতে পারে। কেমন? মোট মুনাফা নির্ণয় করতে বলতে পারে, পরিচালন মুনাফা নির্ণয় করতে পারে, নিট মুনাফা নির্ণয় করতে দিতে পারে। তো আমাদের এই বিশদ আয় বিবরণী তিনটে টপিকস ভালোভাবে জেনে নিতে হবে যে মোট মুনাফা কিভাবে নির্ণয় করে, পরিচালন মুনাফা কিভাবে নির্ণয় করে, নিট মুনাফা কিভাবে নির্ণয় করে। তো আমরা সবাই জানি যে মোট মুনাফা নির্ণয় করে বিক্রয় থেকে যদি বিক্রিত পণ্য ব্যয় বাদ দিই তাহলে আমাদের মোট মুনাফা নির্ণয় হবে। আর পরিচালন মুনাফা হচ্ছে মোট মুনাফা থেকে পরিচালন আয় ব্যয় বাদ দিলে আমরা পরিচালন মুনাফা পাবো। আর সর্বশেষ হচ্ছে নিট মুনাফা। নিট মুনাফাটা আমরা কিভাবে বের করব? মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং অপরিচালন আয় ব্যয় যোগ বিয়োগ করে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারবো। তো এই হচ্ছে আমাদের বিশদ আয় বিবরণী থেকে এই টাইপের কোশ্চেন আসতে পারে। এবার দেখি মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে আমরা কি জানি যে মূলধনের সাথে উত্তোলন, নিট আয় বা ব্যয় তোমার যোগ বিয়োগ করতে হবে, উত্তোলন সম্পর্কিত যতগুলা আইটেম আছে সেগুলো যোগ বিয়োগ করতে হবে। মালিকানা থেকে আমাদের কিভাবে নির্ণয় করতে পারি? এক হচ্ছে তোমার মূলধনের সাথে আমরা নিট মুনাফা যোগ করব আর নিট ক্ষতি হচ্ছে বাদ দিব। এরপর হচ্ছে তোমার উত্তোলন, উত্তোলনটাকে আমরা মূলধন থেকে বাদ দিব। উত্তোলন সম্পর্কে যত ধরনের আইটেম আছে যেমন আয়কর, তারপরে তোমার পণ্য উত্তোলন, এগুলো মূলধন থেকে বাদ হবে। তো এইভাবে নির্ণয় করে আমরা মালিকানা সত্ত্ব নির্ণয় করতে পারি। এরপর হচ্ছে তৃতীয় টপিক আর্থিক অবস্থা বিবরণী। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। আর্থিক অবস্থা বিবরণী আমরা কিভাবে নির্ণয় করব? আর্থিক অবস্থা বিবরণী আমরা চারটা ধাপে, আমরা সাধারণত জানি যে চারটা ধাপে নির্ণয় করা হয়। কি কি? এক হচ্ছে চলতি সম্পদ। আমরা আর্থিক অবস্থা বিবরণী কিভাবে নির্ণয় করতে পারবো? এক হচ্ছে স্থায়ী সম্পদ, দুই হচ্ছে চলতি সম্পদ, তিন নম্বর হচ্ছে দায় সম্পর্কিত দায় এবং চতুর্থ হচ্ছে মালিকানা সত্ত্ব। এই হচ্ছে আমাদের আর্থিক অবস্থা বিবরণীর ভেতরে এই চারটা আইটেম থাকে। এক স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। এই কয়টার মাধ্যমে আমরা আর্থিক অবস্থা বিবরণী নির্ণয় করব। তো আমাদের আর্থিক অবস্থা বিবরণী নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের স্থায়ী সম্পদগুলো চিনতে হবে, চলতি সম্পদগুলো চিনতে হবে, চলতি দায় বা দায় সম্পর্কিত যত ধরনের আইটেম আছে সেগুলো চিনতে হবে এবং মালিকানা সত্ত্ব চিনতে হবে। তো আমরা সবাই জানি যে আমরা আর্থিক অবস্থা বিবরণী স্থায়ী সম্পদ কোনগুলো আমরা তো জানি কি কি, যেমন যন্ত্রপাতি, তারপরে তোমার হচ্ছে বাড়ি ঘর, দালান কোঠা, এগুলো হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। আর চলতি সম্পদ হচ্ছে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, নগদ, ব্যাংক, এইগুলো হচ্ছে আমাদের চলতি সম্পদ। এরপর দায় সম্পর্কিত ভিতরে কি কি আছে? চলতি দায়। চলতি দায় কোনগুলা? যেমন তোমার পাওনাদার, ঋণ, এইগুলো দায় সম্পর্কিত ভেতরে আমাদের আছে ঋণ, পাওনাদার, তারপরে তোমার ঋণের সুদ, বকেয়া যত সব যে আইটেমগুলো আছে, যত খরচগুলো আছে সেইগুলা, এই হচ্ছে আমাদের দায় সম্পর্কিত ভেতরে থাকবে। মালিকানা সত্ত্বের ভেতরে তো আমি বললাম যে মালিকানা সত্ত্বের ভেতরে আছে মূলধন প্লাস নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি মাইনাস উত্তোলন সম্পর্কিত যত ধরনের আইটেম আছে সেগুলা বিয়োগ হবে। বিশদয় বিবরণী, মালিকানা সত্ত্ব, আর্থিক অবস্থা বিবরণী, এই তিনটা টপিক আমাদের আর্থিক বিবরণীর ভেতর আছে এবং এই তিনটা টপিকের ভেতর দিয়ে আমাদের কোশ্চেন আসে। এই টপিকের গুলো ঘুরে ফিরে এই টপিকগুলো দিয়েই আমাদের কোশ্চেন তৈরি করা হয়। তো তোমরা যদি এই তিনটা টপিক যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের আর্থিক বিবরণী নিয়ে আর কোনো কোয়ারিজ থাকবে না। তো আমার কথা হলো তোমরা বিশদয় বিবরণী, মালিকানা সত্ত্ব, আর্থিক অবস্থা বিবরণী এই তিনটা টপিক ভালোভাবে এখন থেকে কমপ্লিট করো, দেখবে তোমাদের SSC 2025-এ 20 মার্ক তোমরা চোখ বন্ধ করেই পেয়ে যাবে। কারণ এই আর্থিক বিবরণীটা অনেক সহজ। তোমরা যদি একটু রেয়ামিল বুঝতে পারো, ডেবিট ক্রেডিট নির্ণয় করাটা বুঝতে পারো, তাহলে আর্থিক বিবরণী তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। তো এই হচ্ছে আমার আর্থিক বিবরণীর টপিকগুলো। তো আমি আশা করব তোমরা বাসায় বসে বারবার এই আর্থিক বিবরণী প্র্যাকটিস করবে এবং SSC 2025-এ 20 মার্ক তোমরা চোখ বন্ধ করে পেয়ে যাবে। আমি কেন এই আর্থিক বিবরণীর উপর বারবার বলছি, কারণ তোমার এই আর্থিক বিবরণীতে 20টা মার্ক আসবে এবং তোমার 20 মার্কেরই অ্যান্সার করতে হবে। তো এই 20 মার্ক যদি ছেড়ে আসি আমরা, তাহলে আমরা SSC 2025-এ হিসাব বিজ্ঞানে ভালো মার্ক আনতে পারবো না এবং ভালো মার্ক আমাদের আসবে না। তো আমাদের ভালো মার্ক যদি পেতে হয়, A+ যদি পেতে হয়, তাহলে অবশ্যই আমাদের আর্থিক বিবরণী ভালো করে পড়তে হবে। তো তোমরা সবাই বাসা বসে প্র্যাকটিস করো এবং SSC 2025-এ accounting এ অনেক ভালো একটা রেজাল্ট গেইন করো। তো তোমরা সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সেশন উপভোগ করতে থাকো। Thanks for everyone.